শ্রমিকের ন্যায্য দাবির লক্ষ্যে আমরা নেমেছি রাস্তায়। আমরা পুলিশ প্রশাসন কর্তৃপক্ষের কাছে আমরা অনেকবার বলেছি, তারা আমাদের কথা শুনেছে বা শোনেনি সঠিকভাবে জানি না, তবে এতটুকু জানি যদি শুনতো তাহলে এই অবৈধভাবে 26 মাস টিকে থাকতো না। 26 মাস আমার সাধারণ শ্রমিকের এই দুর্ভোগ পোহাতে হতো না। যাই হোক, পরিশেষ কথা, আমরা আজকে নেমেছি, কালকে আরও নামবো, তারপরে কঠিন কঠিন পদক্ষেপে যাব আমরা সাধারণ শ্রমিকদেরকে নিয়ে। আসসালামু আলাইকুম। আমার নাম রাজু আহমেদ মিঠু। আমি সাধারণ সম্পাদক নির্বাচন করেছিলাম ওদের সঙ্গে। আওয়ামী লীগের দুই গ্রুপ আমার ভোট টোট সব নিয়ে নিয়েছে। আওয়ামী লীগের সময় আমরা কথা বলতে পারিনি, যদি বলতাম তাহলে আমাকে অ্যারেস্ট করতো।
আটকিয়ে রেখেছে। এরা ক্ষমতায় যারা আছে এরাও আওয়ামী লীগের দোসর। আমরা যখন ক্ষমতায় ছিলাম, আমি একাধিকবার চারবার সাংগঠনিক সম্পাদক এই সংগঠনের। আমাদের আমলে কোনো শ্রমিকের যেগুলো নিড, যেগুলো চাহিদা, কোনোটাই বাকি ছিল না, আমরা বাকি রেখেও যাইনি। এরা এসে শিক্ষা অনুদান, কন্যা অনুদান এখন সম্পূর্ণই বাকি রেখে রাখছে, মৃত্যু অনুদান সম্পূর্ণই বাকি রেখেছে। তো এখন আমরা নেমেছি। এর পূর্বে একাধিকবার বৈঠক করেছি DC office, SP office, DC সাহেব সরাসরি ইয়ে দিয়েছেন যে নির্বাচন দেওয়ার কথা ওনাদেরকে বলেছে। আওয়ামী লীগের পেশি শক্তির ইয়েতে ওনারা কোনো ভ্রুক্ষেপই করেনি, নির্বাচনও দেয় নাই। এমনকি একটা বৈঠক পর্যন্ত আমাদেরকে নিয়ে করার প্রয়োজন মনে করেন নাই ওনারা। একের পর এক, একের পর এক মানে এক্সকিউজ দেখাই, আজ করোনা, কাল মামলা আছে। মামলা সংগঠনের নামে কোনো মামলা নাই, মামলা ব্যক্তি স্বপনের নামে আছে, ব্যক্তি মিঠুর নামে আছে। এটা ব্যক্তি মিঠু বুঝবে, ব্যক্তি স্বপন বুঝবে, এটা সংগঠনের নামে কোনো মামলা নাই। তাই এরা অবৈধভাবে এইগুলো এক্সকিউজ দেখায় ক্ষমতা দখল করে আছে। আজও আমাদের দাবি সাধারণ শ্রমিকের ন্যায্য অধিকার, ভোটাধিকার ফিরিয়ে দেওয়া, এটাই আমাদের অধিকার।
এই নির্বাচনটা যদি মনে করেন না দেয়, সেক্ষেত্রে আপনারা কোন ধরনের মানে
আজকে নির্বাচন যদি না দেয়, আমরা রাস্তায় নেমেছি, এই লিফলেট বিতরণ করছি, ডিসি মহোদয়কে স্মারকলিপি দিব, তারপর মানববন্ধন করব, তারপর পরবর্তীতে এর চাইতে কঠিনতম কঠিনতর ইয়েতে স্টেপে যাব, আমরা পদক্ষেপ গ্রহণ করব।
কতদিনের মধ্যে নির্বাচন চাচ্ছেন?
ম্যাক্সিমাম 45 দিন, এটা সাংবিধানিক আইন আমাদের।
মানে আগামী 45 দিনের
জি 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 জি।
না দিলে আপনার কঠোর থেকে কঠোর
জি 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 আন্দোলনে যাব।
আপনার নাম পরিচয়?
মোহাম্মদ সাইফুল আলম স্বপন, সাবেক সাংগঠনিক সম্পাদক, নওগাঁ জেলা মোটর শ্রমিক ইউনিয়ন।